এই বাংলার জমিনে শাহজালালের বাংলাদেশের মধ্যে, শাহপরানের বাংলাদেশের মধ্যে, 95% বাংলাদেশের মুসলমানের রাষ্ট্রের মধ্যে, যেই রাষ্ট্রের মধ্যে হাফেজে দ্বীন বেশি, যেই রাষ্ট্রের মধ্যে আলেমে দ্বীন বেশি, যেই রাষ্ট্রের মধ্যে মুসলমানদের সংখ্যা বেশি, সেই রাষ্ট্রের মধ্যে এখনো পর্যন্ত কিছু কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করে এবং আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করতে থাকে। আমরা কিছুদিন আগেও শুনতে পেয়েছি, আমরা কিছুদিন আগেও শুনতে পেয়েছি, পাঠ্য সংস্কার সদস্যের কমিশনার একজন সদস্য রাখাল রাহা, কি নাম? রাখাল রাহা। এই কুলাঙ্গার মানুষরূপী জানোয়ারটা আমার আল্লাহর বিরুদ্ধে, আমার আল্লাহর বিরুদ্ধে কটূক্তির উপর, আল্লাহর বিরুদ্ধে কটূক্তির উপর কথা বলেছে এবং আল্লাহকে নিয়ে তিনি বাজে মন্তব্য করেছেন। বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই জন্য আমার দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে কিছু কুলাঙ্গার আরেকজন ব্যক্তির পরিচয় আপনাকে তুলে ধরি। সেটা হলো ইডেন কলেজের একজন কুলাঙ্গার, সে শিক্ষক। শিক্ষকতা সম্মানিত জায়গা, শিক্ষক মানে সম্মানিত জায়গা, মানুষ তৈরি করার কারিগর সে হলো শিক্ষক। কিন্তু এই শিক্ষক হয়ে, ইডেন কলেজের মতো শিক্ষকতা হয়ে, সে শিক্ষক হওয়ার পরেও আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে এই বাংলার জমিনের মধ্যে। তাকে আজ আমরা বাংলাদেশের মধ্যে কোরআনের আইন না থাকার কারণে তারা এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই রবের দরবারে জোরে সোরে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। জবান কে দিয়েছেন? আসমান কে সৃষ্টি করেছেন? আকাশ কে সৃষ্টি করেছেন? গাছপালা তরুলতা কে সৃষ্টি করেছেন? আমাদের এই অসুস্থর মালিক কে? সুস্থতার মালিক কে? সেই রবের দরবারে আরো জোরে সোরে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত যিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন আমার আপনার মুক্তির সনদ নিয়ে, যেই নবী এসেছিলেন আমার আপনার রবের জন্য রহমত স্বরূপ, যেই নবী এসেছিলেন আমার আপনার সঠিক পথের দিশা দেওয়ার জন্য, যেই নবী এসেছিলেন আমার আপনাকে জাহান্নামের পথ থেকে বিরত রেখে জান্নাতের পথ দেখানোর জন্য, সেই নবীর প্রতি মহব্বত আছে না নাই? সেই নবীর প্রতি মহব্বত আর ভালোবাসা নিয়ে দরুদ সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর প্রতি ভালোবাসার মহব্বত আমাদের আছে, কি বলেন? কিন্তু এক শ্রেণীর মানুষের নাই। যদি থাকতো তারা কি নবীকে নিয়ে কটূক্তি করতো? এই বাংলার জমিনে শাহজালালের বাংলাদেশের মধ্যে, শাহপরানের বাংলাদেশের মধ্যে, 95% বাংলাদেশের মুসলমানের রাষ্ট্রের মধ্যে, যেই রাষ্ট্রের মধ্যে হাফেজে দ্বীন বেশি, যেই রাষ্ট্রের মধ্যে আলেমে দ্বীন বেশি, যেই রাষ্ট্রের মধ্যে মুসলমানদের সংখ্যা বেশি, সেই রাষ্ট্রের মধ্যে এখনো পর্যন্ত কিছু কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করে এবং আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করতে থাকে। সেই মানুষগুলো আসলে কি মানুষ না জানোয়ার? আসলে তারা মানুষ না, মানুষ রূপী জানোয়ার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দেন যে মানুষ এবং জিন এই দুই শ্রেণীর মধ্যে থেকে যাদেরকে হাত দিলাম, কান দিলাম, চোখ দিলাম, পা দিলাম, সব কিছু দেওয়ার পরে যখন সে ব্যক্তি বিবেক করে চলল না, যখন সে ব্যক্তি আল্লাহ তাআলার বিধানের অনুসরণ করল না, যখন সে ব্যক্তি এমন এমন কাজ করলো, আসলে সে মানুষ নয়, মানুষ রূপী জানোয়ার। মানুষ রূপী জানোয়ার যদি না থাকতো, এখনো পর্যন্ত বাংলার জমিনে বসে ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর এবং আল্লাহর রাসূলের কটূক্তি করে বেড়ায়। আমরা কিছুদিন আগেও শুনতে পেয়েছি, আমরা কিছুদিন আগেও শুনতে পেয়েছি, পাঠ্য সংস্কার সদস্যের কমিশনার একজন সদস্য রাখাল সাহা, রাখাল রাহা, কি নাম? রাখাল রাহা। এই কুলাঙ্গার মানুষরূপী জানোয়ারটা আমার আল্লাহর বিরুদ্ধে, আমার আল্লাহর বিরুদ্ধে কটূক্তির উপর, আল্লাহর বিরুদ্ধে কটূক্তির উপর কথা বলেছে এবং আল্লাহকে নিয়ে তিনি বাজে মন্তব্য করেছেন। বলেন না নাউজুবিল্লাহ। এই জমিনের মধ্যে সেই মানুষ এখনো যারা আমার বাংলার মুসলমান শান্ত এবং আমার বাংলার মুসলমান, মুসলমান জাতি খুবই শান্ত জাতি। যদি তাদের পায়ে পাড়া কেউ না দেয়, সে কখনো কখনো কাউকে, কখনো কাউকে কোনো একটা টুকাও দিতে যায় না। কি বলেন? মুসলমানদের একটা গুণ জানবেন। আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ তাআলা নবীর সাহাবীদের পরিচয় দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তিনি, তার সাহাবা আজমাইন, তার সাথীবর্গ হলো তিনি, যাদের পরস্পরের মধ্যে মুসলমান এক ভাই আর এক ভাইয়ের জন্য নিজের থেকে অন্যকে বেশি প্রাধান্য দেয়। কিন্তু যদি কাফের বেদিন হয়, তাদের ব্যাপারে সর্বদা মুসলমান হয় কঠোর আর কঠোর। কিন্তু প্রথমে মুসলমান কখনো তাদের পায়ে পাড়া দিয়ে কখনো ঝগড়া করতে যায় না। কিন্তু যারা ঝগড়া করতে আসে, তাদের দাঁত উপড়ে দেওয়ার জন্য মুসলমান একসঙ্গে বিজয় লাভ করার জন্য সর্বদা প্রস্তুত থাকে। কি বলে, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, সেই জন্য আমার দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে কিছু কুলাঙ্গার আরেকজন ব্যক্তির পরিচয় আপনাকে তুলে ধরি। সেটা হলো ইডেন কলেজের একজন কুলাঙ্গার, সে শিক্ষক। শিক্ষকতা সম্মানিত জায়গা, শিক্ষক মানে সম্মানিত জায়গা, মানুষ তৈরি করার কারিগর সে হলো শিক্ষক। কিন্তু এই শিক্ষক হয়ে, ইডেন কলেজের মতো শিক্ষকতা হয়ে, সে শিক্ষক হওয়ার পরেও আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে এই বাংলার জমিনের মধ্যে। তাকে আজ আমরা বাংলাদেশের মধ্যে কোরআনের আইন না থাকার কারণে তারা এই সুযোগটা পায়। যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বিধানগুলো জারি থাকতো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, তোমরা যারা চুরি করবে তোমাদের হাতগুলো কেটে দেওয়া হবে, এই বা আইন যদি বাস্তবায়ন থাকতো তাহলে কোনো চোর আর চুরি করার সুযোগ পাইতো না, ওই ব্যক্তিও সুযোগ পাইতো না। শাতিমে রসুল, রসুলকে নিয়ে কটূক্তি করার কারণে যদি মৃত্যুদণ্ডের আইন জারি থাকতো তাহলে আর বাংলার জমিনের মধ্যে কোনো মানুষ রসুলকে নিয়ে কটূক্তি করার সুযোগ পাইতো না। কি বলে, ঠিক কিনা? বাংলার জমিনের মধ্যে এই এখনো পর্যন্ত তারা আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করে। ফ্যাসিস্ট সরকার থাকতেও তারা কটূক্তি করেছে, এখনো পর্যন্ত করে। কিন্তু বাংলার মুসলমান শান্ত। আমরা আইনিভাবে তাদের শাস্তি চাই, আমরা আইনিভাবে শাস্তি চাই। যদি বাংলার মুসলমানের যদি সেই আইন যদি আজ তারা না মেনে নেয়, তারা যদি আজ আইনগুলো না মেনে নেয়, বাংলার তৌহিদি জনতা আইনকে হাতে তুলে নিয়ে তাকে জমিন থেকে বিদায় করে দেওয়াতে প্রস্তুত থাকবে। কি বলেন? সম্মানিত উপস্থিতি, সেই কারণে রাসূলের মহব্বত আর ভালোবাসা আমাদের আছে না নাই? আমাদের রাসূলের যদি মহব্বত থাকে আর ভালোবাসা থাকে, শুধুমাত্র মিষ্টি খাওয়ার ভালোবাসা থাকলে চলবে না, মিষ্টি খাওয়াটাও সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে আমার আপনার জন্য, দ্বীন বিজয়ের জন্য, নামাজ কায়েমের জন্য, মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য, দ্বীনকে বিজয় করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত মোবারক শহীদ করেছে। এটাও কি সুন্নত, কি সুন্নত না? কি বলে? এটাও সুন্নত। শুধুমাত্র খাওয়ার শেষে মিষ্টি খাইলাম, মিসওয়াক করলাম, এটাও যেমন সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে রক্ষা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি মান মর্যাদাকে রক্ষা করার জন্য নিজের জানটাকে বিলিয়ে দেওয়া, এটাও সুন্নত। কি বলে, ঠিক কিনা? সেই জন্য আমাদেরকে, মুসলমানদেরকে সতর্ক হইতে হবে। ওই কুলাঙ্গাররা যেন আমার নবীকে নিয়ে কোনো অবমাননা করার, কোনো কটূক্তি করার সুযোগ না পায়। সেই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, নবীর ভালোবাসা দিয়েছেন। কারণ নবীর ভালোবাসা না থাকলে পরে আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবেন না। আপনার ঈমান আছে, যদি মনে করেন যে আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে পেতে চাই, কিন্তু নবীর ভালোবাসা নাই, আপনি কখনোই আল্লাহর ভালোবাসা পাইতে পারবেন না। কারণ মহান রব আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
হে নবী আপনি বলে দেন, হে নবী আপনি ওই সমস্ত মানুষকে বলে দেন যারা আল্লাহকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, যারা আল্লাহর দ্বীনকে চায়, যারা আল্লাহর জান্নাতে যেতে চায়, যারা আল্লাহর সমস্ত দ্বীনকে সমুন্নত দেখতে চায়, বিজয় দেখতে চায়, তারা যেন আল্লাহকে ভালোবাসার আগে রাসূলকে ভালোবেসে আসে। কি বলে, ঠিক কিনা? রাসূলকে ভালোবেসে আসে। তার মানে আল্লাহ তাআলা প্রথম আপনাদেরকে রাসূলকে ভালোবাসার কথা বলেছেন। সেই রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবে, আসলে তার মনের মধ্যে, দিলের মধ্যে যদি কারো যাররা পরিমাণ ঈমান থেকে, যাররা পরিমাণ ঈমান থাকতে কখনো কটূক্তি করে মেনে নিতে পারে না, পারে না, পারে না। কি বলে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মহান রব যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন, শেষ নবীর উম্মত বানিয়েছেন, এটা আমাদের জন্য বড় নিয়ামত, এটা আমাদের জন্য বড় নিয়ামত। মহান আল্লাহ তাআলা শেষ নবী উম্মত হওয়ার জন্য অন্য জামানার নবীগণও চেষ্টা করেছেন, দোয়া করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন, কিন্তু পারেন নাই। আল্লাহ তাআলার কাছে বিনা অ্যাপ্লিকেশন আমরা শেষ জামানার উম্মত হতে পেরেছি। কি বলেন? এটা আল্লাহ তাআলার খাস নিয়ামত ছাড়া আর কিছু নয়। এই জমিনের মধ্যে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত মানুষ আছে, যেই মানুষগুলো আল্লাহ তাআলার জন্য, যেই মানুষগুলো আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার নাজ নিয়ামত ভোগ করে, আল্লাহ তাআলার দেওয়া হাত, আল্লাহ তাআলার দেওয়া চোখ, আল্লাহ তাআলার দেওয়া কান, এই সমস্ত ভোগ করে কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর নামাজ পড়ে না, নাফরমানি করে, ঘুষ খায়, সুদ খায়, মিথ্যা কথা বলে, কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার শেষ জামানার উম্মত হওয়ার কারণে শুধুমাত্র আমাকে আপনাকে শাস্তি দিয়ে শেষ করে দেন নাই, শুধুমাত্র শেষ জামানার উম্মত হওয়ার কারণে। অন্য জামানার উম্মতের এর চেয়ে কম, অল্প অল্প শাস্তি, অল্প অল্প গুনাহ করার কারণে, পাপ করার কারণে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমরা সেই ইতিহাসগুলো যদি দেখি, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মানুষদেরকে যদি লক্ষ্য করি, তাদেরকে সামান্য গুনাহের কারণে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। ওই জমানায় যদি দেখি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যদি দেখি, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ঘটনা যদি লক্ষ্য করি, শুধু আমরা দেখতে পাই তারা সামান্য কিছু গুনাহ করার কারণে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়। কিন্তু শেষ জমানার উম্মত আমরা অসংখ্য গুনাহ করার পরেও আমরা দুনিয়াতে টিকে আছি, বেঁচে আছি, আল্লাহর নাজ নিয়ামত ভোগ করতে আছি। কি বলে, ঠিক কিনা? সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমাদের অন্তরে থাকতে হবে। যদি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ভালোবাসা না থাকে, আপনি যতই ইবাদত করেন না কেন, আপনি যতই নেককার হন না কেন, রাসূলের মহব্বত নাই, রাসূলের ভালোবাসা নাই, রাসূলের মহব্বত আর ভালোবাসা না থাকার কারণে আল্লাহ তাআলার কাছে আপনি পার পাইতে পারবেন না। সেই জন্য আল্লাহ তাআলার কাছে পার পাইতে হলে, কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে জান্নাতে যাইতে হলে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আর আমাদের সে তার জীবনে বাস্তবায়ন, নিজের জীবনে ফিট করার চেষ্টা করতে হবে। যদি আমরা পারবো না, কারণ আমরা ইমানের দিক দিয়ে দুর্বল, আমরা মানুষ। আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি দুর্বল করে, কারণ এক সাইড ভালো থাকলে আর এক সাইড দুর্বল থাকে। দুনিয়ার বড় বড় ডাক্তার, দুনিয়ার বড় বড় ইঞ্জিনিয়ার, দুনিয়ার বড় বড় বিজ্ঞানী, তারাও দেখবেন এক সাইড না এক সাইড দুর্বলতা আছে। কি বলেন, আছে না নাই?
এক সাইড না এক সাইড দুর্বলতা আছে, কারণ আমরা মানুষ। মানুষ চতুর্দিক দিয়ে সে সফল কাম হইতে পারে না, চতুর্দিক দিয়ে সফলতা দেখাইতে পারে না। কিন্তু আল্লাহ তাআলার দ্বীন কায়েমের জন্য, আল্লাহ তাআলার কাল কিয়ামতের ময়দান নাজাতের জন্য, মহান রবের দরবারে আমাকে আপনাকে মুক্তির জন্য আপ্রাণ চেষ্টা করবেন। এই চেষ্টাটা আল্লাহ তাআলা আমার আপনার দেখবেন এবং এই চেষ্টার কারণে কাল কিয়ামতের ময়দানে আমার আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। সেই জন্য রব আল্লাহ তাআলা যেহেতু রাসূলকে ভালোবাসার কথা বলেছেন, মহব্বত করতে বলেছেন, তার জীবনে অনুসরণ করতে বলেছেন, শুধুমাত্র মিষ্টি খাওয়ার সুন্নত মানা নয়, শুধুমাত্র কিছু কিছু মানলাম আর কিছু কিছু মানলাম না, এটা নয়। আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে এসে যাও। তোমরা কিছু গেলে আর কিছু আসলে আর কিছু মানলা আর কিছু মানলা, এটা নয়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, আর যদি পরিপূর্ণভাবে দাখিল না হও তাহলে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান তো তোমাদের সবসময় ধোঁকা দিবে, শয়তান তো তোমাদের জন্য চেষ্টা করবে, শয়তান তো সর্বদা তোমাদের জন্য বিপদে নেওয়ার জন্য, জাহান্নামের পথে নেওয়ার জন্য, অপথে নেওয়ার জন্য, ওই জাহান্নামের পথে নেওয়ার জন্য আল্লাহ তাআলার শত্রু সেই শয়তান তো আমাদের পিছনে লেগে আছে, তাহলে তোমাদেরকে সেই জাহান্নামের পথে নিয়ে যাবে। সেই জন্য ইসলামে প্রবেশ করতে হলে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ থেকে শুরু করে বাকি দিন, বাকি যতগুলো নেক কাজ আছে আস্তে আস্তে এগুলো জীবনে ফিট করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আর যদি আমরা করতে পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে যখন ঘোষণা করিয়ে দিবেন, আমার বান্দারা, ও আমার দিনদার পরহেজগার মুত্তাকিরা, যারা ঈমানদার, যারা ঈমানে এসো, নেক কাজ করেছো, সৎ কাজ করেছো, তারা আজ তোমরা পৃথক হয়ে যাও, জান্নাতের দিকে রওনা হও। আর যারা তোমরা অপরাধী ছিলে, মিথ্যাবাদী ছিলে, ঘুষ করেছিলে, সুদ করেছিলে, জিনা করেছো, অপরাধ করেছো, মদ পান করেছো, তোমরা মুমিনদের থেকে পৃথক হয়ে যাও। আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তোমরা যারা পাপাচার আছো, গুনাহগার আছো, মিথ্যাচার আছো, তারা তোমরা আজ মুমিনদের থেকে পৃথক হয়ে যাও। ওই সময় আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন এবং প্রত্যেকের আমলনামা আমাদের সামনে আসবে। যখন ওই সময় আমাদের সামনে আমলনামা চলে আসবে, ওই সময় আসার আগেই যদি আমরা পরিশুদ্ধ হই, ওই সময় আসার আগেই যদি আমরা পরিপূর্ণ ইমানদার হই, তাহলে আমি আপনি আমরা সাকসেসফুল হয়ে যাব, আমি আপনি সফল কাম হব। আমরা সফলতা চাই, শান্তি চাই, দুনিয়ার মধ্যে শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই। কি বলেন, তাই চাই কি চাই না? দুনিয়াতে শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই। সেই শান্তির একমাত্র ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে, দ্বীন মানার মধ্যে। এই পৃথিবীর বুকে অসংখ্য অগণিত মানুষ আছে, টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, বিল্ডিং এর অভাব নাই, আরাম আয়েশের অভাব নাই, কিন্তু তাদের মধ্যে থেকে শান্তি নামক বস্তুটা নাই। কি বলেন, ঠিক কিনা?
শান্তি নামক বস্তুটা তাদের মধ্যে নাই। কিন্তু শান্তি শুধু দেখবেন একজন রিক্সাওয়ালা, একজন রিক্সাওয়ালা, একজন ভ্যান চালক, একজন কৃষক, সে দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর দ্বীনের পথে চলার জন্য চেষ্টা করে। দেখবেন রাত্রি ঘুমানোর সাথে সাথে তার আরামের ঘুম এক ঘুমে ফজর হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? আর যখন দেখবেন এমন ব্যক্তি কোটি কোটি টাকার মালিক, রাত্রে যখন ঘুমাতে যায়, ঘুমের ওষুধ ছাড়া তার ঘুম ধরে না। আছে না এরকম? ওষুধ খাওয়া ছাড়া ঘুম ধরে না। এরকম ব্যক্তিও জমিনের মধ্যে আছে যারা খেটে খায়, কিন্তু দিনদার, দিলটা পরিষ্কার, ইসলামের জন্য, দ্বীনের জন্য সর্বদা ফিদা। এমন ব্যক্তি সর্বদা সে আল্লাহ তাআলার দুনিয়ার ভিতর তার একটা শান্তির বাতাস বইতে থাকে। আর দুনিয়া থেকে সে যখন চলে যায়, তার জন্য কবরে শান্তি, আখিরাতে শান্তি, মিজানে শান্তি, পুলসিরাতে শান্তি, শেষ পর্যন্ত তার ঠিকানা হয়ে যায় জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই জন্য আল্লাহ তাআলা যেহেতু বলেছেন যে উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা দুনিয়া দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও। ইসলামে প্রবেশ করা শুধু আমি মুসলমান দাবি করলাম মুসলমান হব না, মুসলমান দাবি করলেই মুসলমান হয় না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ওই সমস্ত ব্যক্তিরাও নামাজ পড়েছে যারা বড় বড় লিডার ছিল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের সর্দার, 300 মুনাফিক নিয়ে বদর যুদ্ধে যখন পলায়ন করে, তখন তার আসল রূপ বের হয়ে যায়। তার আগ পর্যন্ত সে যে মুনাফিক জানা যাইত না, কিন্তু তার দিলের মধ্যে দ্বীন ইসলামের ক্ষতি চেয়েছে, সর্বদাই ক্ষতি চেয়েছে, কিন্তু সে আল্লাহ তাআলার জমিনের মধ্যে তাকে লাঞ্ছনা করা হয়েছে। সে রাসূলের দরবারে রাসূলের পিছনে নামাজ পড়ার পরেও সে ইমান প্রত্যেক পরিপূর্ণ ইমানদার হতে পারে নাই, পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হতে পারে নাই, সে যার কারণে মুনাফিক। সেই জন্য আসুন আমাদের দিলটাকে পরিবর্তন করি, অন্তরটাকে সাচ্চা বানাই। আমরা ইসলামের বিরুদ্ধে কখনোই করব না, যদিও আমল না করতে পারি। একটা জিনিস আমরা মনে রাখবো, আমল যদি নাও করতে পারি কিন্তু আমরা ইসলামের বিরোধিতা করব না। ইসলামের যে কোনো দিন, যে কোনো কাজ হোক, তাকে আমি সহযোগিতা করতে পারলাম না, কিন্তু তার বিরোধিতা করব না। যারা বিরোধিতা করেছে তারা অতল গহ্বরে নিক্ষিপ্ত হয়েছে। এই বিরোধিতা করেছিল ফিরাউন, হামান, উতবা, সাইবা, আবু জেহেল, এদের মতো বড় বড় লিডাররা কেউ ছিল না, কিন্তু তারা এমন ব্যক্তি ছিল, এমন ব্যক্তি হওয়া সত্ত্বেও তারা ইসলামের জন্য তাদের অতল গহ্বরে নিক্ষিপ্ত হয়েছে, তারা সাকসেস হইতে পারে নাই। কিন্তু ইসলামের মধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা নিম্নমানের মানুষ থাকা সত্ত্বেও ইসলামের মধ্যে তারা আসার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দামি বানিয়ে দিয়েছেন। তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করা হয়, তাদের জন্য দোয়া করা হয়। আল্লাহ তাআলা স্বয়ং আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা ওই সাহাবা আজমাইনদের উপর খুশি এবং রাজি। তোমরা সারা জীবন নাম নেওয়ার সাথে সাথে এই দোয়াটা পড়ে নিবা। সম্মানিত উপস্থিতি, সেই জন্য ইসলামের মধ্যেই শান্তি আর ইসলাম মানার মধ্যেই আমাদের শান্তি। সেই কারণে মহান রব যেহেতু আমাদেরকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছে, হায়াতের মধ্যে বরকত দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, হাত দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, তারপরেও যদি আমরা আল্লাহ তাআলার দ্বীনের মধ্যে না আসি, তাহলে আমরা হতভাগা ছাড়া আর কিছুই না। তাহলে আমরা হতভাগা ছাড়া আর কিছুই না। সেই জন্য নবীর ভালোবাসা, রাসূলের ভালোবাসা, আল্লাহ তাআলার বিধানের পায়রবি, আল্লাহ তাআলার হুকুম আহকামের পায়রবি করার জন্য আপ্রাণ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সবাই একটু হাত তুলে দেখাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করে নেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব যে রব যেন আমাদেরকে, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের প্রতি অটল অবিচল থেকে।